একবার রান্না করে আপনারা খাবেন, একদম ঝটপট রান্না হবে আর একদম কম উপকরণে, আর খেতে কিন্তু টেস্টটা দারুণ লাগবে। এই যে বন্ধুরা, আজ আবার আপনাদের কাছে চলে এসেছি খুবই একটি টেস্টি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। এই ডিমগুলিকে কিন্তু আমি জলের মধ্যে একটু লবণ দিয়ে আমি এই দশ মিনিট পর্যন্ত সেদ্ধ করলাম। এখন আমার ডিমগুলি সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আর আজকে এই ডিমটা দিয়েই আমি একটা ভিন্ন ধরনের রেসিপি তৈরি করব, তাই সবাই সাথে থাকুন এবং আজকে কি হতে চলেছে দেখবেন। এমন একটা রেসিপি, যেই রেসিপি বন্ধুরা আজকে ডিম দিয়ে আমি কি একটা অসাধারণ রেসিপি তৈরি করব, আর সেই রেসিপিতে আমার কি কি উপকরণ লাগবে। এখানে বন্ধুরা আমি এরকম সরু সরু করে আমি আলু কেটে নিয়েছি। আলুর বাকলটা ফেলে এরকম আমি একটু সরু সরু করে আলুগুলি এই যে এগুলি আমি কেটে নিয়েছি। আমরা অনেক সময় তো এরকম করে আমরা ফ্রাইও করি, এই সেরকম করেই, আর একটু মানে সরু করে ফ্রাই করি, এর থেকে একটু মোটা করে আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখানে দেখুন পেঁয়াজ কেটে নিয়েছি, কয়টা রসুন আমি বাকল পরিষ্কার করে এখানে এই গোটা গোটাই দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো পাকা লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমার চারটা ডিম নিয়েছি, আর একটা ডিম কাটার সময় কুসুমটা খুলে গেছে। এই চারটে ডিমকে আমি আট টুকরো করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা দেবেন, আমার চারটেতেই যথেষ্ট, তাই আমি চারটেই দিলাম। আর যদি ডিম বেশি দেন তাহলে আলুও বেশি দেবেন। আমি এখানে দুটো আলু দিয়েছি, আপনারা আরও বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। আর আমি কি নিয়েছি এখানে দেখুন, এখানে আছে ধনে পাউডার, জিরে পাউডার, আর এখানে আছে গরম মশলা, ধনে জিরে সব কিছু মিশিয়ে একটা ভাজা পাউডার এটা। আর এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে রেগুলার আমরা যেই লঙ্কার গুঁড়োটা দিয়ে রান্না করি সেই লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নেবেন, সবাই একরকম ঝাল খায় না। এখানে আছে হলুদ পাউডার। এই আমার রান্নার আমার উপকরণ লাগবে, আর লবণ লাগবে, আর তেল লাগবে, আর গ্যাসের মধ্যে বসিয়ে আমি এই রান্নাটা করব। তাহলে বন্ধুরা চলে আসুন, আমরা রান্নাটা শুরু করে দিই। আমি উনুনের মধ্যে তেল দিয়ে দিলাম। সেই তেলের মধ্যে আমি এখন এই ডিমগুলিকে ফ্রাই করে নেব। উনুনের আগুনটা একটু কমিয়ে দিলাম। আমি তেলের মধ্যে একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলে আর ডিমে আর মাখতে হবে না।
ডিমটা কুসুমটা কাটার সময় বের হয়ে গেছে, তবু আলতো করে দিয়ে দিলাম। ডিমগুলি একটু আপনারা একটু ফ্রাই করেই নেবেন, ডিপ ফ্রাই না করলেও সামান্য ফ্রাই করে নেবেন, তাহলে খেতে টেস্টটা দুর্দান্ত আসে। আর ডিমটা কাঁচা থাকলে টেস্টটার একটু হেরফের ধরবে। চারটে ডিমকে আমি আট টুকরো করলাম, বের হয়ে গেছে। সবগুলি ডিমই মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এক এক করে সবগুলি ডিমই আমি তুলে নিচ্ছি। এই ডিমটার কুসুমটা বের হয়ে গিয়েছিল, এমনিতে বসিয়ে রেখেছি, তাই আমি ডিমটাকে একদম পরে উল্টিয়ে দিলাম। আর বেশি ফ্রাই করলে ডিমটা একদম পুরো বের হয়ে যাবে। বন্ধুরা, আমি সামান্য পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য কারি পাতা। কারি পাতাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে, তাই কারি পাতাটা হাতের কাছে থাকলে আপনারা দিতে চেষ্টা করবেন। এই সামান্য দিলাম তেজপাতা, ছিঁড়ে দিলাম, তাহলে তেজপাতার গন্ধটা খুব ভালো আসবে। আর দিলাম একটা বড় দারচিনিকে টুকরো করে দিয়ে দিলাম। দারচিনি টুকরো করে দিলে তার স্মেলটা খুব ভালো আসে।
খুব ঝটপটে এই রান্নাটা হয়। এখন এর মধ্যে আমি এই পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। আর এই পেঁয়াজের সঙ্গে কিন্তু আমি রসুনগুলিও দিয়ে দিয়েছি। রসুনগুলি আমি আর থেতো করিনি, আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো এই আলুগুলিও। পেঁয়াজ আর আলু একসাথেই কিন্তু আমি ফ্রাই করে নেব, অর্থাৎ ফ্রাই মানে কষিয়ে নেব, এতে কোনো টেস্টের হেরফের হবে না, টেস্ট ঠিকই থাকবে। যেহেতু আমি বলেছি ঝটপট আমি রান্নাটা করব, এই কারণে। আর খুবই সামান্য তেলেই, ওই যে ডিম ভাজার তেলেই আমি এই রেসিপিটা করব, বেশি তেল দেব না। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণটা কিন্তু আমি রেসিপিতে একবারেই লবণ দিয়ে দিচ্ছি, পরে আর দেব না। এই যে দেখুন লবণটা আমি দিয়ে দিচ্ছি, পরে আর দেব না। অনেকেই মনে মনে অবাক হবেন যে ডিম তো রান্না করতে আলু আরেক রকমের দেওয়া হয়, কিন্তু এভাবে কেন আলু ফেটে? এটা খেলে তারপরে বুঝবেন এই রেসিপিটা কীরকম দুর্দান্ত হতে চলেছে। এখানে আমি যে কাশ্মীরি লঙ্কার গুঁড়া, রেগুলার লঙ্কা গুঁড়া, জিরে, ধনে ভাজা মশলার গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে দিলাম একসাথে। সব দিয়ে সামান্য একটু কষিয়ে আমি একটু সামান্য জল দিয়ে ঢেকে দেব। তখন এই আলুগুলিও সেদ্ধ হয়ে জলটা আবার শুকিয়ে যাবে, আর মশলাগুলিও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, যে প্লেটটিতে আমি মশলার গুঁড়া রেখেছিলাম ওটা ধুয়েই একটু আমি জল দিয়ে দিলাম, সামান্য, আরও সামান্য দিয়ে দিলাম, না হলে পোড়া লেগে যাবে। এখন মশলাগুলি যেমন না পোড়া যায়, এখন সবগুলি আমি ঢেকে দেব। আর এই ঢাকনা অবস্থাতে আমার আলু মশলা সব কষানো হয়ে যাবে আর রান্নাটাও ঝটপটি হয়ে যাবে।
এই দেখুন বন্ধুরা, এই আমি ঢাকনা দিয়ে দিলাম, আগুনটা একটু কমিয়ে রেখে দিলাম। এখন আমার সমস্ত মশলা আর আলুগুলি সব কষানো হোক, আবার আসছি। আলুগুলি ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, আমি যে জল দিয়েছিলাম সমস্ত জলই শুকিয়ে গেছে। এখন আলুগুলি ও কি সুন্দর হয়ে ওগুলি সমস্তগুলো একদম কষানো হয়ে গেছে। দেখুন, আর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর মশলাও কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে ঝোলের জন্য আমি এই জল দিয়ে দিলাম। ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যার যতটুকু প্রয়োজন। আমার এইটুকু ঝোলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আলুগুলি আর সমস্ত সবজিটারই কালারটা কিন্তু দুর্দান্ত আসছে। দেখবেন এরপরে কীরকম একটা কালার হবে, খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা দিয়েই এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন, আর কোনো কিছুই লাগবে না। মাছ মাংস ফেলেও এই রেসিপিটা দিয়েই সবাই খেতে চাইবে। এখন একটু ঢেকে দেব, একটু পরে ডিমগুলি দেব। দেখুন বন্ধুরা, কীরকম সুন্দর হয়েছে, আর যা সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা তো আর আমি আমার বন্ধুদের কোনো রকমই আমি বোঝাতে পারবো না, কিন্তু আমার রেসিপিটা দেখলেন তো কি সুন্দর কালার হয়েছে। এখন আমি ডিমগুলি সব উপরে দিয়ে দেব। ডিমগুলি মশলার মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দেব, তাহলে একটু মশলাগুলি ঢুকবে, খেতে ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা রেসিপি। আপনারা তো অনেক রকমই ডিম খেয়েছেন, কিন্তু এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন কি যে দুর্দান্ত টেস্টি লাগবে। আমি একশো পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত অনায়াসে আপনারা খেয়ে ফেলতে পারবেন। দেখুন, দেখেই তো বোঝা যাচ্ছে বন্ধুরা কীরকম স্পাইসি হয়েছে এই রেসিপিটা। একদম হালকা তেলে কিন্তু আমি রান্না করেছি, আর আমি কিন্তু সানফ্লাওয়ার অয়েল দিয়ে রান্না করেছি বন্ধুরা। আমি সরষের তেল দিয়ে বেশি খাই না, যে সমস্ত রেসিপিগুলি সরষের তেল দিয়ে না করলে নয় সেগুলি করি, কিন্তু এছাড়া আমি সানফ্লাওয়ার দিয়ে আমি রান্না করি। দেখুন কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর। আর এরকমভাবে আপনারা অবশ্যই রান্না করবেন বন্ধুরা। রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা দেখছেন আজকের ভিডিওটি, সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। আর আমার আজকের ভিডিওটি শেষের পথে, আবারও আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। সকল বন্ধুরা একটি করে লাইক দিয়ে দিন বন্ধুরা। আর দেখুন আমার রেসিপিটা আরেকবার দেখিয়ে দিই আপনাদের, কত সুন্দর হয়েছে দেখলেন তো বন্ধুরা। অবশ্যই কিন্তু এরকমভাবে রান্না করে আপনারা একবার খাবেন। আপনারা তো অনেক রকমই ডিম রান্না করেছেন, কিন্তু এভাবে একবার রান্না করে আপনারা খাবেন, একদম ঝটপট রান্না হবে আর একদম কম উপকরণে, আর খেতে কিন্তু টেস্টটা দারুণ লাগবে। তাহলে আজ আসি, টাটা বন্ধুরা। দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে সকল বন্ধুদের আবারও আবারও জানাই অনেক অনেক ভালোবাসা।